হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, শুধুমাত্র দুটি হাঁসের ডিম দিয়েই অনেক কয়েকজন খেতে পারবে এরকম একটি রেসিপি আজকে তোমাদের বানিয়ে দেখাবো। তোমরা সবাই একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। এবার এই হাঁসের ডিম দুটো ভেঙে নেব। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকো। অবশ্যই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। হাঁসের ডিম দুটো ভেঙে নিয়েছি। এবার এখানে নিয়েছি একটি কাঁচা লঙ্কা কুচি আর একটি ছোটো সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর লঙ্কা কুচি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে আর কিছু দেব না। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। যারা যারা নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে নিয়ে তারপর কমিউনিটিতে লেটার দেবে, তাও না হলে খুঁজেই পাওয়া যায় না। ডিম খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দুটো লাল লঙ্কা, তিনটে শুকনো মরিচ। এখানে আর কিছু নেব না। এবার সব কিছু ব্লেন্ডারে খুব ভালো করে পেস্ট করে নেব। আজকেও মাটির উনুনে রান্না করছি। কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেছে। এবার ডিমের মিশ্রণটি থেকে অল্প একটু মিশ্রণ তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ডিমের মিশ্রণটি খুব ভালো করে চারদিকে একটু নেড়ে নেব। বন্ধুরা, তোমাদের কার কার হাঁসের ডিম খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। Please please বন্ধুরা, পুরো রেসিপিটি ফুল ওয়াচ করো। এবার ডিমের মিশ্রণটি একটি খুন্তি দিয়ে খুবই সাবধানে ভাজ করে নিচ্ছি। ডিম ভালো করে ভেজে নেব। যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। ডিম ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এভাবে করে বাকি ডিমের মিশ্রণটি ভেজে নেব। দেখো বন্ধুরা, দুটি ডিম দিয়ে কতগুলো ডিম অমলেট হয়েছে। এখানে দুটি বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়ে হাত দিয়ে হালকা ম্যাশ করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। বেশি সর্ষের তেল দিব না, আমি অল্প সর্ষের তেল দিয়ে রান্না করব। নেড়ে নিয়ে তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম তিনটে তেজপাতা আর দিয়ে দেব দু টুকরো শুকনো মরিচ। এবার এখানে হাফ চা চামচ গোটা জিরে দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে সব কিছু হালকা ভেজে নেব।
ফোড়ন থেকে খুব ভালো একটা গন্ধ বের হয়েছে। এবার এখানে পেঁয়াজ লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। এবার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। বন্ধুরা, পুরো রেসিপিটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এরপর এখানে দিয়ে দিব একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে একটু সময় নিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। একটু সময় নিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার মশলা সহ আলুগুলো নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তিন মিনিট মতো জাল করে একটু ভেজে নেব। মাটির উনুনে রান্না করলে সেই রান্নার স্বাদ একদম অন্য লেভেলের হয় বলে বোঝানো যাবে না। তিন মিনিট জাল করে মশলা সহ আলু খুব ভালো করে ভেজে নিয়েছি। এরকম খেলে কিন্তু দারুণ লাগে। কার কার এরকম ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। এবার এখানে দুই গ্লাস মতো জল দিয়ে দিলাম। এবার সব কিছু নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তোমরা কতটুকু ঝোল রাখতে চাও সেই অনুযায়ী জল দিয়ে দেবে। এবার হাই আছে পাঁচ মিনিট জাল করে নেব। বন্ধুরা, তোমরা কে কে এইভাবে হাঁসের ডিম অমলেট করে আলু দিয়ে রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, ঝোল খুব ভালো করে ফুটে উঠেছে। এবার এখানে ডিমের অমলেটগুলো দিয়ে দিচ্ছি। এবার খুব সাবধানে নেড়ে নেব ডিম অমলেটগুলো যেন ভেঙে না যায়। এভাবে আরও চার মিনিট মতো জাল করে নেব। চার মিনিট জাল করে ফিরে আসলাম। এবার এখানে উপর থেকে সামান্য একটু গরম মশলা দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এবার লো আছে দুই মিনিট এভাবেই রেখে দেব। আলু দিয়ে হাঁসের ডিমের অমলেট রেসিপি তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। ডিমের অমলেট রেসিপিটি রান্না একদম কমপ্লিট, এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর এই রেসিপিটি দিয়ে নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে।
কখন যে ভাত শেষ হয়ে যাবে বুঝতেই পারবে না, এতটাই ভালো লাগে। আলু দিয়ে ডিমের অমলেট রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করো। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই বন্ধুরা।